আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে আমি চলে এসেছি একটা অন্যরকম ঝাঁঝালো ঝালের ভাজি নিয়ে। আসুন দেখাই, শেয়ার করছি আপনাদের সাথে। তো বসিয়েছি প্যান, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। লবণ, হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, শুকনো মরিচের গুঁড়ি, জিরে বাটা, আদা বাটা। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি পানি। মশলাটা কষে আসছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একদম বিচি খুলে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিচি নাই। দিয়ে দিচ্ছি পানি। এটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানিটা দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে কাঁচা মরিচের ভাজি। কাঁচামরিচ ভাজিটা একেবারে রেডি। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। নিয়ে নিয়েছি একটা পিস, তার মধ্যে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে কাঁচামরিচের ভাজি। কাঁচামরিচ ভাজিটা একেবারেই রেডি। আশা করি এইরকম করে কাঁচামরিচ ভাজিটা খেয়ে দেখবেন। অনেক কিছুতে খেয়েছেন, আজকে না হয় ট্রাই করেন একবার কাঁচামরিচ ভাজি। ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।